বাড়ির উঠোনে পা রাখতেই থমকে যায় তিস্তা। এতদিন পর তাদের বাড়িতে কাকে দেখছে সে? তার আপা এসেছে? কতদিন পর আপা এলো। আপাকে দেখে তিস্তার মন খারাপের আকাশ পরিষ্কার হয়ে গেল। পথ থেকে সে বিষাদ কুড়িয়ে এনেছিল তা জেনে পথেই হারালো। বাইরে মানুষ যাই বলুক, তার বাড়ির মানুষ তো তাকেই বিশ্বাস করে, ভালোবাসে। এক আকাশ আনন্দ নিয়ে যখন তিস্তা তার আপার দিকে পা বাড়ায়, তখন ভেসে আসে আপার কিছু তিক্ত কথা। আপা ঘৃণিত মাখা কণ্ঠে বলছে,
দেখছো তো আম্মা, তোমার এত অবুঝ মেয়ের শেষমেশ কি হলো? ও ওই হয়তো কিছু ইশারা করেছে, তাই ওরে তুলে নিয়ে গেছে। কই আমরা যে এত বড় হলাম, আমাদের সাথে তো কেউ কিছু করলো না। তোমার মেয়ের বেলায় সব বেটা ছেলে খারাপ। সেদিন আমার স্বামীর উপরও কেমন আঙ্গুল তুলেছিল, এবার দেখো কে খারাপ।
নিজের বড় মেয়ের এমন লাগামহীন কথায় ঘৃণার দৃষ্টিতে তাকায় তনয়া বেগম, হুঙ্কার ছেড়ে বলে,
কে খারাপ তা তো ভালো করেই বোঝা যাচ্ছে। তুই এমন হবি জানলে জন্মের পরই তোকে মেরে ফেলতাম। যাকে ছোটবেলা থেকে বড় করলি, মানুষ করলি, তাকে এসব বলতে লজ্জা করে না তোর? এই শিক্ষা পেলি স্বামীর জন্য অন্ধ হয়ে গিয়েছিস?
আম্মার চেয়েও আপা দ্বিগুণ চেঁচিয়ে বলল।
আমি অন্ধ হয়েছি না তোমরা? ওই মেয়েকে এখনো কিভাবে বাঁচিয়ে রাখছো মানুষের কথা থেকে? নোংরা মেয়ে তোমার একদম ঠিক হয়েছে ওর সাথে।
তিস্তা যেন ভাষা হারিয়ে ফেলল এসব শুনে। তারই আপন বোন তাকে এসব বলছে, এসব শোনারও ছিল। আর এখন ক্ষত বিক্ষত হয়েছে। সে নোংরা মেয়ে, দুলাভাই ভালো, আপা কিভাবে বলল এসব? তবে আজ মেয়ে বলেই কি এত জঞ্জাট? মেয়ে হয়ে জন্মানোটা কি ছিল অভিশাপ? সপ্তাহ প্রায় মাঝের দিকে, এই তো আজ মঙ্গলবার, আর দুদিন পর ঘরোয়াভাবে হবে প্লাবনের বিয়ে। তারপর প্লাবন আর তিস্তার দূরত্ব হবে ওই মহাকাশের চেয়েও দূর পরিমাণ। কিন্তু মনের দূরত্ব সেটা তো হবে না আদৌ। প্লাবন কেবল পুতুলের ন্যায় ন্যায্য হয়ে আছে। মাঝে মাঝে কিছু করার না থাকলে চুপ থাকতে হয়, চুপ থেকে দেখে যেতে হয় ভাগ্যের খেলা। প্লাবন আজও সে মন্ত্রে পথ চলছে। জীবনের শেষ নিঃশ্বাস অবধি তিস্তাকে নিজের করে পাওয়ার প্রার্থনা বুকে পুষে রাখে না হয় মরার আগে আরেকবার মরবে, যে মৃত্যুটা হবে বিয়ে নামক শব্দে সম্পর্কে। বিষাদিনীর হাতে সেই গোপন মানুষের ছবিখানা, যাকে সে লুকিয়ে রেখেছে সবার আড়ালে, হৃদয় মাঝে। রাজকীয় বারান্দায় দাঁড়িয়ে প্রিয় মানুষটিকে নিয়ে ভাবনা বিলাস করতে ব্যস্ত সে।
ছবিখানা খুব যত্নে হাত বুলিয়ে যায়, নিরন্তরের চেয়ে থাকে সপুরুষটির দিকে। চোখের পলক পড়ে না, শ্বাসও যেন থেমে থাকে। মানুষটাই এমন, তাকে দেখেই যেন পার করা যাবে জনম জনম। কিন্তু কি দুর্ভাগ্য, হায়, এ জনমই তো মানুষ তার না। ভীষণ আফসোসের সমুদ্রে ডুবিয়ে মানুষটা আজ অন্য কারো। বিষাদিনীর অশ্রুসিক্ত নয়নে তাকায় ছবিটির দিকে, যেন মনে হচ্ছে মানুষটা তার সামনেই দাঁড়িয়ে আছে। শুকিয়ে যাওয়া পাতা পায়ে পিষে গেলে যে মর্মর শব্দখানা হয়, ঠিক তেমন শব্দে বিষাদিনীর হাতে থাকা চুড়িখানা ভেঙে ফেলল। হাতেও সামান্য আঁচ লাগলো, ক্ষত হলো সেই ভাঙ্গার জন্য। হোক ক্ষত, এর চেয়ে কত বড় ক্ষত পুষে রেখে যত্নে বড় করেছে হৃদয় মাঝে। হৃদয় আঙ্গিনার প্রেম নামক কলিটা হঠাৎ মূর্ছে গেল, শুকিয়ে গেল তার ডালপালা। বিষাদিনী প্রেমফুলের এমন দশা দেখে তাচ্ছিল্য হাসে, নিদারুণ কষ্ট মাখা কণ্ঠে বলে,
আপনার জন্য তৈরি হওয়া ভালোবাসাটা কখন যে আমার আফসোসে পরিণত হলো তার টেরই পেলাম না। আহা, আপনাকে না পেয়ে আমার হৃদয় মাঝে সে কি আর্তনাদ! মাঝে মাঝে ভীষণ করুণা হয় এই মৃত হৃদয়টার জন্য। সেদে সেদে ভালোবাসতে গিয়ে কত যন্ত্রণাই না পেল শেষমেশ। আমার ভালোবাসা আমায় সুখের থেকে বিষাদই বেশি দিয়েছে। আমার ভালোবাসা আজন্ম আফসোস হয়েই রইল। আপনাকে ভালোবেসে কি নিষ্ঠুরভাবেই না মেরে ফেললাম আমি আমার প্রেম পায়রাকে। আমার লিখে যেতে ইচ্ছে হয় এক মহাকাব্য, যেখানে সাবধান বাণী হিসেবে থাকবে ভালোবাসা বারণ। আমি চাই না আমার মতন কেউ পড়ুক, ভীষণ কষ্ট হয় যে।
একটি বিষণ্ণ কন্যার আকুতি ভরা কণ্ঠের বিচ্ছেদের গল্প কেউ শুনে না, কেবল ছবির ভেতর থাকা মানুষটা নির্লস তাকিয়ে রয়। তবুও শান্তি, মেয়েটা রক্তে মাংসে না হোক তবুও তো আছে। ছোট্ট শ্বাস ফেলে বিষাদিনীর বাড়ির গেটের দিকে তাকাতেই একটু অবাক হয়, তার বাবা কোথায় যেন বের হয়ে যাচ্ছে। এ আবার নতুন কি, আজ এখানে কাল ওখানে, এমন করেই নিজের পৈশাচিক সুখ খুঁজে নিচ্ছে সে। নিজের ঘরখানায় আরেকজন মানুষের উপস্থিতি টের পায় বিষাদিনী। তৎক্ষণাৎ এক মুহূর্ত ব্যয় না করেই ছবিটি লুকিয়ে ফেলে তার আঁচলে। কিছু মানুষ, কিছু ব্যথা, কিছু বিষণ্ণতা গোপনে থাকে, একান্তই নিজের থাকুক। নিজের ছোট বোনকে এ সময় এখানে দেখে অবাক হয় সে। কণ্ঠে অবাকের রেশ ধরে রেখেই বলল,
আরে বিলাসিনী যে, এখানে কেন? কিছু প্রয়োজন বুঝি?
আপুর প্রশ্নে ঠোঁট এলিয়ে হাসল বিলাসিনী। কয়েক পা এগিয়ে এসে বড় বোনের গোছানো চুলগুলো গোছাতে গোছাতে বলল,
তুমি সত্যিই চলে যাবে আপনি? থেকে গেলে হয় না?
চুপ হয়ে সরি চুপ করে যায় বিষাদিনী। এই জীবনে কেবল এই মেয়েটাই তাকে থেকে যেতে বলেছে বলেই সে থেকে গেছে, না হয় কবে এ পাপ মহল থেকে পালিয়ে যেত। বিষাদিনী কিছুক্ষণ মৌন থেকে বলে।
থেকে গিয়ে কি হবে বিলাসিনী? আমার থেকে যাওয়াতে আদৌ কিছু আসে যায়?
নবকিশোরী বিলাসিনী উত্তর দেয় না। কি উত্তর দিবে? সত্যি আপুর থেকে যাওয়াতে কারোই কিছু যায় আসে না। তবুও ক্ষীণ স্বরে বলল,
আমার যে বড্ড একা একা লাগবে। তুমি ছাড়া আমার থাকতে যে ভালো লাগে না আপনি। মনে হয় কথাগুলো জমে জমে পেট ফুলে যাচ্ছে। তোমার অভাবে কথাগুলো প্রকাশ করতে না পেরে বোধহয় মরেই যাব।
কিছুই হবে না তোমার, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে আমি বিহীন থাকার। একা থাকার অভ্যাস করো বিলাসিনী। এই পৃথিবীতে সব মানুষই তোমাকে কিছু মুহূর্তের জন্য আনন্দ দিবে, পাশে থাকবে, কিন্তু শেষ অবধি জীবনের পথ পার করতে হয় একাই। মনে রেখো, সবাই থেকে যাওয়ার জন্য আসে না।
বিলাসিনী ছোট হলেও খুব বুদ্ধিমতী। বিলাসিনীর থেকে হাতে গুনে গুনে সাত আটটা বছরের ছোট হবে, কিন্তু সব কিছু সে দ্রুত বুঝে যায়। দু বোন যখন নীরবতায় আচ্ছন্ন, তখন বিষাদিনীর হঠাৎ একটা কথা মনে পড়ে। দ্রুত বোনকে জিজ্ঞেস করে।
তুমি যে ছেলেটাকে পছন্দ করতে তার কি খবর জানিয়েছ? সে কথাখানা পত্র না দিবে বলেছিলে?
সেই আমাকে পত্র দিয়েছে আপনি।
বিষাদিনী অবাক হয় বোনের সাধারণ কথায়। অন্যান্য সময় হলো বোন অতি উৎকণ্ঠায় আনন্দে লাফালাফি করত, তবে আজ এত নিশ্চুপ কেন? বোনের বয়স সবে পনেরো, কিন্তু সে একজনকে ভীষণ পছন্দ করে। ছেলেটাও খারাপ না, তাদের এলাকার ওই বড় বাড়ির ছেলে, পড়াশোনা জানা। বোন যখন সে ছেলের কথা বলতো, বিষাদিনী তখন খেয়াল করতো বোনের চকচকে করা সরি বিষাদিনী তখন খেয়াল করতো বোনের চকচক করা চোখখানা। তবে আজ সে চোখের উচ্ছ্বাস নেই। এত বড় খুশির খবর বোনের উচ্ছ্বাস নেই কেন? অবাক কণ্ঠে বিষাদিনী বলল।
চিঠি দিয়েছ কবে? তুমি আমায় বললে না যে। আর তুমি নিশ্চয়ই ভীষণ খুশি।
বলিনি, কারণ এটা বলার মতন কিছু না। ভালোবাসা ভালোবাসা বলে কিছু নেই আপনি। ভালোবাসলে পুড়তে হবে। সবাই পোড়ার ক্ষমতা নিয়ে আসে না। তুমি না হয় নিজেকে সামলে নিতে পারছো অপূর্ণতায়, আমি পারবো না। ছেলে জাতটাই ভরসা নেই আমার। ভালোবাসলে যদি লুকিয়ে কাঁদতেই হয়, ছোট বাক্সে যত্ন করে ছবি আগলে রাখতে হয়, সে ছবিতে নিজের সুখ খুঁজে নিতে হয়, তবে এ ভালোবাসার প্রয়োজন নেই আপনি।
বিষাদিনী যেন চমকের উপর চমক খায়, তবে কি তার বিষণ্ণতা কেউ বুঝল? আর কয়েকদিন পরই শুরু হবে তিস্তাদের মাধ্যমিক পরীক্ষা। কিন্তু তিস্তার কোনো হোলদোল নেই। গ্রামের লোক সাথে তার আপুর দাদির পরিবর্তনে যেন সে স্তম্ভিত। মধুসখীর রাজকীয় ঘাটে বসে আছে সে। দৃষ্টি তার মধুসখীর জলে নিবদ্ধ। কি সুন্দর জল, দেখলেই শরীর জুড়িয়ে যায়। কিন্তু তিস্তার আর জুড়াচ্ছে না। সে বারবার ভাবছে, হাজারবার ভাবছে, কি হচ্ছে তার সাথে? কেউই তো তাকে বিশ্বাস করছে না। মাস্টারমশাই, সে বিশ্বাস করবে তো? তিস্তার ভিতর থেকে কান্নারা ছিটকে আসছে, কিন্তু সে কাঁদবে না। সে জানে মাস্টারমশাই তাকে কখনোই অবিশ্বাস করবে না। কিন্তু সমাজ বাঁচতে দিবে? তিস্তা মধুসখীর জল স্পর্শ করে দারুণ একটা প্রতিজ্ঞা করল, যদি মাস্টারমশাই মুখ ফিরিয়ে নেয় তার থেকে, তবে সে এই মধুসখীতেই প্রাণ বিসর্জন দিবে। কিন্তু মাস্টারমশাই না আসা অবধি সে বাঁচবে, লড়াই করে টিকে থাকবে। তার যে বাঁচার অনেক শখ।
এই এই আমাদের তিস্তা নদী না?
গম্ভীর পুরুষালী কণ্ঠে ফিরে তাকালো তিস্তা। সামান্য চমকে উঠে দাঁড়ালো, বিস্মিত কণ্ঠে বলল,
হরপ্রসাদ দাদা, কবে এলে শহর থেকে?
হরপ্রসাদ ঘাটের দুইটা সিঁড়ি ডিঙ্গিয়ে এলো। সরল সোজা মানুষটা তিস্তার মাথায় হাত বুলিয়ে বলল।
ভালো আছিস তিস্তা?
তিস্তা হুট করেই কান্না এলো। গ্রামের মানুষ বা তার পরিবারের কেউ এখনও অবধি এ প্রশ্নটা করেনি সে ভালো আছে কিনা। এটার চেয়ে চাঞ্চল্যকর ঘটনা তো তাদের কাছে আছে। হরপ্রসাদ সামান্য বিচলিত হলো, তড়িঘড়ি করে তিস্তার চোখের জল মুছিয়ে দিয়ে বলল।
কাঁদছিস কেন বোকা মেয়ে?
তুমি আমায় দেখে হাসাহাসি করোনি হরপ্রসাদ দাদা। জানো সবাই না আমার সাথে কেমন করে, কিভাবে যেন তাকায়। আমার আপাও আমাকে অনেক খারাপ কথা বলে।
হরপ্রসাদ তিস্তার মাথায় চেনহারে হাত বুলায়। অভিমানী মেয়ে সব অভিযোগ ঢেলে দেয় হরপ্রসাদের কাছে, তার এই একা মধুসখীর ঘাটে। হরপ্রসাদের সাথে থাকতে ভয় করছে না, বরং ভরসা মিলছে। কি অদ্ভুত, তাই না? নিজের বোনজামাই ঘরের মানুষ হয়েও কেমন নরপিশাচ, আর হরপ্রসাদ কেউ না হয়েও কত আপন। তিস্তার কান্নার গতি যখন একটু কমল, হরপ্রসাদ শান্ত স্বরে তখন বলল।
জানিস তিস্তা, মাস্টার মশাইয়ের সাথে আমার দেখা হয়েছিল শহরে কয়েকদিন আগে।
তিস্তার ঝিমিয়ে আসা কান্নাটা পুরোপুরি থেমে গেল, নিস্তব্ধ হলো পরিবেশ। উত্তেজিত কণ্ঠে সে বলল,
সত্যি মাস্টারমশাই কেমন আছে গো? কবে ফিরবে গ্রামে? আমার যে আর ভালো লাগে না। আমার কথা জিজ্ঞেস করেনি মাস্টারমশাই? নিশ্চয় অনেক জিজ্ঞেস করেছে, তাই না?
ছোট্ট মেয়েটার উৎফুল্লতা নষ্ট করতে মন চায় না হরপ্রসাদের, তবুও সত্যি জানতে হবে, তাই খুব ক্ষীণ স্বরে বলল,
এ সপ্তাহের পরই হয়তো ফিরব। আর তোর কথা জিজ্ঞেস করেনি উনি।
তিস্তার রগরগে উৎফুল্ল শান্ত হয়ে গেল। তার কথা মাস্টারমশাই জিজ্ঞেস করেনি, এটাও সম্ভব? নিজের অশান্ত মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তিস্তা নরম কণ্ঠে হরপ্রসাদকে বলল,
হয়তো চাচির প্রতি চিন্তার জন্য বলার সুযোগ পাইনি। যাক, মাস্টারমশাই তাড়াতাড়ি ফিরবো সেটাই অনেক।
মাস্টার মশাই কিন্তু একা ফিরব না তিস্তা।
হরপ্রসাদের বাক্যটুকু বোধগম্য হল না তিস্তার। মাস্টারমশাই একা ফিরবেন না মানে? ছোট্ট মস্তিষ্কের তখনও বোধগম্য হয় না কথাটুকু। অবুঝ কণ্ঠে জিজ্ঞেস করে।
একা না ফিরলে কার সাথে ফিরবো? শহর থেকে কেউ সাথে আসবো, তাই না?
হরপ্রসাদ চুপ থাকে, তার কণ্ঠনালী কাঁপছে। মেয়েটা কিভাবে সহ্য করবে কথাখানা, তবুও বলা উচিত। এখন থেকেই শক্ত হোক মেয়েটা। নিজেকে ধাতস্থ করে হরপ্রসাদ সিঁড়ির কোণা থেকে উঠে দাঁড়ালো। যাওয়ার পথে পা বাড়িয়ে বলল,
এ শুক্রবার মাস্টার মশাইয়ের বিয়ে। অনেক সুন্দর শহরের মায়া তাক মায়ার সাথে, দেখতেও যেন সাক্ষাৎ লক্ষ্মী। হয়তো এবারে বউ নিয়া ফিরব। তুই সামলা নিজেকে রে তিস্তা, ভাগ্য তোর অনেক ঘুরাইব। তোর মাস্টার মশাই আর তোর নাই রে।
হরপ্রসাদ দাঁড়ালো না আর এক মুহূর্ত, খুব তাড়াতাড়ি চলে গেল জায়গা থেকে। সে হয়তো মেয়েটা ভেঙে যাওয়াটা সহ্য করতে পারবে না, তাই চলে গেছে। হরপ্রসাদের কথাটা যেন বিনা ভেঙে বজ্রপাতের মতন লাগলো। কতটা সময় লাগলো কথাটা বোঝার জন্যই, কিন্তু কথাটা যখন মস্তিষ্কের নিউরন অবধি পৌঁছালো তখন যেন শরীরে অসাড় হয়ে এলো, শ্বাসও কেমন বন্ধ হওয়ার উপক্রম। মাস্টারমশাই বিয়ে করবে, আর দুদিন পরই বিয়ে। মাস্টারমশাই আর তার না। মাস্টারমশাই বেইমানি করলো? না না, মাস্টারমশাই কখনোই তিস্তাকে কষ্ট দিতে পারে না। কিন্তু হরপ্রসাদ দাও তো মিথ্যা বলবে না। শহুরে মেয়ের স্বাদ পেয়ে মাস্টারমশাই গ্রামের ছুটন্ত তিস্তাকে ভুলেই গেল। নতুন বউয়ের সাথে মাস্টারমশাইকে সহ্য কিভাবে করবে তিস্তা?
তবে কি মধুসখীর কোলে বিসর্জিত হতে হবে তিস্তাকে? হঠাৎ তিস্তার মাথায় ঝিমঝিম করে উঠল। একটু আগের করা প্রতিজ্ঞার কথা মনে পড়ল। সে তো মাস্টারমশাইয়ের জন্য বাঁচবে ভেবেছিল, মৃত্যুর পথ তো মাস্টারমশাই দেখিয়ে দিল, তবে কি আর মাস্টারমশাইকে দেখা হবে না? তিস্তা এক পা এক পা করে মধুসখীর কোলে এগিয়ে গেল। কাল হলো মধুসখীর কোলে ভেসে উঠবে গ্রামের চঞ্চল মেয়েটার দেহ। কেউ হয়তো জানবে না এটা ভালোবেসে মরেছে, কেউ জানবে না সপ্তদর্শী সবটা জুড়ে বিচরণ করা মানুষটার কথা। একটা মেয়ে তুমুল বাঁচার শখ নিয়ে মৃত্যুবরণ করছে, এ কথা সবারই অজানা থাকবে। আচ্ছা, মাস্টার মশাই তিস্তার মৃত্যুর কথা শুনে কাঁদবে তো, নাকি নতুন বউয়ের সৌন্দর্যে মত্ত রবে?
এই চিঠিটা তুই সত্যিই মাস্টার মশাইয়ের বাড়ি থেকে পেয়েছিস বকুল?
ঘর্মাক্ত মুখখানা আরেকবার ওড়না দিয়ে মুছে বকুল উপর নিচ মাথা নাড়ল। জোরে জোরে শ্বাস ফেলে হাঁপিয়ে ওঠা কণ্ঠে বলল,
হ্যাঁ রে বাবা হ্যাঁ, মাস্টারমশাই পড়ার ঘরেই পেয়েছি।
তিস্তা ছোট্ট চিরকুটটার গুটি গুটি অক্ষরগুলো আরও কয়েকবার পড়ল। তিস্তার লেখাগুলো কেমন একটা ঘেঁটে গেছে, হয়তো ভীষণ যত্নে লেখা চিরকুটখানা অযত্নে পড়েছিল। ইস, সে তো আগে কোনো দেখল না। তবে লেখাগুলো ঘেঁটে গিয়েও মাস্টারমশাইয়ের আকুতিগুলোর ক্ষমতা একটু পরিমাণও কমাতে পারেনি, বরং তার ভীষণভাবে ফুটে উঠেছে। তিস্তার হাতের ভাঁজে থাকা চিরকুটটা আবারও পড়ল। এ নিয়ে কয়েক মিনিটের মাঝেই গুনে গুনে সাতবার পড়া হয়ে গেছে। প্রতিবারই সে প্রশ্ন করছে এটা মাস্টারমশাইয়ের বাড়িতে সত্যি পেয়েছে কিনা, আর বকুল প্রতিবারে বিরক্ত না হয়ে উত্তর দিয়ে গেছে। কিন্তু এবার তিস্তা আর একই প্রশ্ন করল না, বরং তার কৌতূহল অন্যদিকে গেল। সে কপালে তিনটা ভাঁজ ফেলে বলল,
কিন্তু তুই হঠাৎ মাস্টার মশাইয়ের বাড়ি গেলি কেন? আর আমি তো সেদিন গিয়েছিলাম, তখন তো দেখলাম সব ঘর আটকানো, কেবল সদর দরজায় তালা দেয়নি। অবশ্য মাস্টারমশাইয়ের বাড়িতে কেউ চুরি ডাকাতি করবেও না, পড়ার ঘরও বুঝি খোলা ছিল। ইস, আর একটু ভালো করে দেখলেই হতো, সেদিনই পেয়ে যেতাম মন বশ করার ঔষধ।
কথাটা বলেই চিরকুটখানায় আবার চোখ বোলালো তিস্তা। চেপে ধরল নিজের সিক্ত শরীরের বক্ষ মাঝে। হৃদয়ে এখন আর তেমন জ্বালাপোড়া করছে না, কেবল শীতল অনুভব হচ্ছে। বকুল বান্ধবীর এমন কাণ্ড কারখানা দেখে মিটমিট করে হাসল। বান্ধবীর ঠান্ডায় ফ্যাকাশে হওয়া মুখটায় সযত্নে হাত বুলিয়ে বলল,
শুনিসনি, মাস্টারমশাইয়ের বিয়ের খবর ছড়িয়ে পড়েছে গ্রামে। হরপ্রসাদ দাদা বলেছে, গ্রামের সবাই তো বেজায় খুশি।
তাদের গ্রামে শহরে বউ আসবে, আর এতদিনে অযত্নে নিশ্চয়ই মাস্টারমশাইয়ের বাড়ির উঠোনে শুকনো পাতার ভিড় জমেছে, ধুলো পড়েছে দরজা জানলায়, পিঁপড়েও মাটি খুইয়েছে, নতুন করে আবার লেপ দিতে হবে ভালো মাটি দিয়ে। তাই সবার ভাবনা দেখে আমার মা উৎফুল্ল হয়ে বলল, আমি সবটা পরিষ্কার করব। আমি গেলাম পরিষ্কার করতে, তখন গিয়ে দেখি মাস্টারমশাইয়ের টেবিলের পাশে সমতল জায়গাটায় এই চিরকুটখানা। সব দরজা জানলা বন্ধ ছিল বিধায় উড়ে যায়নি কোথাও।
তিস্তা স্বস্তি পেল। মাঝে মাঝে হিমশীতল বাতাসে এসে ছুঁয়ে যাচ্ছে তাকে। সে কিছুটা কেঁপে কেঁপে উঠছে। মধুসখীর টলমলে পানি ছুঁয়ে করা প্রতিজ্ঞাটা সে রাখতে পারেনি। ওই সে ওই যে বাঁচার লোভ। আর সাঁতার জানা মানুষ কি কখনো নদীতে ডুবে মরতে পারে, তাও স্বইচ্ছায়? তাই তিস্তাও পারেনি। তন্নাদ্যায়ী বকুল চিরকুট নিয়ে নদীর পাড়ে হাজির হয়। তিস্তার টলমলে চোখে শীতল কণ্ঠে বলল,